থানা থেকে ঢিলছোড়া দূরত্বে ঔষধের দোকানে হানা দিয়ে ১১৭ বোতল নিষিদ্ধ কফ সিরাপ সহ ধৃত ঔষধ বিক্রেতা। মালদহের মানিকচক থানার পুলিশ ও ব্লকের বিডিও অভিযান চালায়। ধৃতের নাম আব্দুল রাকিব, কালিয়াচকের বাসিন্দা তিনি। তবে বিগত কয়েক বছর ধরে মানিকচকে ঔষধের দোকান চালান তিনি। মানিকচক থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে শনিবার রাতে হানা দেয় তার ঔষধের দোকানে। সেখানে উদ্ধার হয় প্রায় ১১৭ বোতল নিষিদ্ধ কফ সিরাপ। পরবর্তীতে মানিকচক থানার আইসি ও বিডিও অনুপ চক্রবর্তীর উপস্থিতিতে ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্ত করা হয়। প্রায় ৪ ঘন্টা ধরে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে। নিষিদ্ধ কাফ সিরাপ বাজেয়াপ্ত করার সাথে সিল করে দেওয়া হয় ঔষধের দোকান। দোকান থেকে গ্রেফতার করা হয় দোকান মালিক আব্দুল রাকিবকে। রবিবার ধৃতকে মালদা জেলা আদালতে পাঠানো হবে।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যার সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8629986786।
মালদা থেকে বরিত সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।